বৌমা, এই যে কবিরাজের কাছ থেকে ওষুধটা নিয়ে আসছি। শোনো, এই ওষুধটা প্রতিদিন রাতে খেয়ে ঘুমাবা, আর আমি যতদিন আছি ততদিন কিন্তু একদিনও বাদ দেওয়া যাবে না। কি ঠিক আছে না শাওন? এই দেখো তোমার বউয়ের ভাইরাল ভিডিও নেটে সাইরা দিলে পুরা দেশ ছড়াইয়া যাবে, তখন কিন্তু আর কোথাও মুখ দেখাইতে পারবে না।
আপনার এই নোংরা হাত দিয়ে আমাকে ছোবেন না। আমার কি দোষ ছিল? আমি আপনাকে আমার থেকেও বেশি ভালোবেসেছিলাম। কেন করলেন আমার সাথে এটা? কেন কেন কেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? শাওন, ঘরটা তো অনেক সুন্দর সাজাইছো, আমাকে একটু ওয়াশরুমের রাস্তাটা দেখায় দাও, আমি একটু ফ্রেশ হই।
মঞ্জুর ভাই, এই রুম থেকে বেরিয়ে হাতের বামে যাবেন, পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আমি যাই।
শোনো, উনি হলো মঞ্জুর ভাই, আমাদের অফিসের সিনিয়র কর্মকর্তা। ওনার ওয়াইফ কয়েকদিনের জন্য বেড়াতে গেছেন, তাই আমাদের এখানে কিছুদিন থাকবে। তোমার কোনো অসুবিধা নেই তো?
আপনার অতিথি মানে আমার অতিথি, উনি তো আমার বড় ভাইয়ের মতো। আপনার যদি আজ একটি বড় ভাই থাকতো আমি কি তার সেবা যত্ন করতাম না? আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওনার সেবা এমনভাবেই করব উনি আজীবন ভুলতে পারবে না।
তোমার মতো স্ত্রী যেন ঘরে ঘরে থাকে।
আমি কিন্তু এত সম্মান টম্মান দিতেও পারবো না, নিতেও পারবো না। যে কয়দিন এখানে আছি আমি কিন্তু তোমাকে বৌমা বলেই ডাকবো।
আপনার যা ইচ্ছা।
বৌমা তুমি বসবে না?
মঞ্জু ভাই, ওকে বলে লাভ নেই, ও বিয়ের পর থেকেই এমন। আমার খাবার পরে খাবে, এতে নাকি স্বামীর মঙ্গল হয়, ওর মার করার নির্দেশ।
তুমি কপাল পুড়ে ভালো একটা বউ পেয়েছো শাওন। ও হ্যাঁ, কিন্তু তোমরা এখনো বাচ্চা কাচ্চা নিচ্ছ না কেন?
কি আর বলবো ভাই, চেষ্টা তো অনেক করছি, কিন্তু হচ্ছে না।
আহা, চিন্তা করো না, আমাদেরও এমন হয়েছিল। যদি তুমি কিছু মনে না করো তাহলে তোমাদের আমি একটা উপায় বলে দিতে পারি।
কি উপায় বলেন না ভাই?
আমার সাথে একজন কবিরাজের পরিচয় আছে, ওর ওষুধ আমাদের কাজ হয়েছে। শোনো, যদি তোমরা বলো আজ রাতের মধ্যেই তার কাছ থেকে ওষুধ এনে আমি তোমাদের দিতে পারি।
বৌমা, এই যে কবিরাজের কাছ থেকে ওষুধটা নিয়ে আসছি। শোনো, এই ওষুধটা প্রতিদিন রাতে খেয়ে ঘুমাবা, আর আমি যতদিন আছি ততদিন কিন্তু একদিনও বাদ দেওয়া যাবে না। কি ঠিক আছে না শাওন? আচ্ছা তাহলে আমি যাই, তোমরা থাকো, আর ওষুধটা খেতে ভুলো না কিন্তু।
আপনি রাতে আমাকে আদর করতেছিলেন, আমাকে জাগালেই তো পারতেন।
না না, তেমন কিছু না, তুমি ঘুমিয়েছিলে তাই আর বিরক্ত করিনি।
যাও শাওন, বাইরে অপেক্ষা করো।
মঞ্জু ভাই, শিল্পী আমাকে বলছে ওর নাকি অনেক কষ্ট হয়, ও নাকি কালকে সকালে ঘুম থেকে উঠতে পারে না। এবারের মতো ওকে ছেড়ে দেন।
আমার সাথে বাজি ধরার আগে এসব খেয়াল ছিল না যে বউর কষ্ট হবে? আমি এখন কিচ্ছু জানি না। আজকে আমার শেষ দিন, আজকে আমি কাজটা শেষ করে তারপর চলে যাব। সর এখন সামনে থেকে, আর যদি না সরস তাহলে বাজি হারার পাঁচ লক্ষ টাকা আমি হারে হারে উসুল করে ছাড়বো। এই দেখো তোমার বউয়ের ভাইরাল ভিডিও, নেটে সাইরা দিলে পুরা দেশ ছড়াইয়া যাবে, তখন কিন্তু আর কোথাও মুখ দেখাইতে পারবে না।
আপনার এই নোংরা হাত দিয়ে আমাকে ছোবেন না। আমার কি দোষ ছিল? আমি আপনাকে আমার থেকেও বেশি ভালোবেসেছিলাম। কেন করলেন আমার সাথে এটা? কেন কেন কেন?
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।